বন্ধুরা ইংল্যান্ডের পতাকা দুটা নিয়ে আসলাম। আম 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 বন্ধু কত মজা। এবার খাবো কি মাশরুম। ওয়াও, ভিতরে কি দেখা যাক, কতগুলো মাশরুম বন্ধু, খেয়ে ফেলছি। ইয়েস ইয়েস ইয়েস, নো ভালো লাগেনি বন্ধু। এবার খাবো কি ললিপপ, গোল্ডেন ললিপপ। আম নাম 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 ইয়া, লাইক দিয়ে দাও ভিডিওতে বন্ধু, কমেন্টে তোমার নাম লিখে দাও। এটা কি স্যুপ? ওয়াও ওয়া ম্যাজি ফেলছি বন্ধু, এখন সুন্দর করে খেয়ে ফেলবো। আম নাম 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 ইয়া। এবার কি বন্ধু ফিডার, ছোট ফিডার, বড় ফিডার, আরেকটা বড় ফিডার, তুই খা ছোট ফিডার। আম ইয়ে বন্ধু ভিতর থেকে বের করে ফেলেছি। আম নাম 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 ইয়া, ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধু, কমেন্টে তোমার নাম লিখে দাও, তোমার বাসায় পাঠিয়ে দিব এগুলা। ওয়াও, ও ভিতর থেকে কি দেখা যাক, ক্রিম। ওয়াও, আম নাম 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 বন্ধু অনেক মজা, খুবই মজা বন্ধু। এটা কি অনেক বড়, ওয়াও কত বড় বন্ধু। আম একা খেতে পারছি না বন্ধু, তোমাদের বাসায় পাঠিয়ে দিই। কমেন্টে তোমার নাম লিখে দাও বন্ধু। এটা কি? ওয়াও ছোট জিব্বা, ওয়া আম নাম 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 ইয়া, ভিডিওতে লাইক দিয়া দাও। এটা কি বন্ধু? ওয়া একটু বড়, এটা কি খাওয়া যাবে বন্ধু? আম ইয়া খুবই শক্ত। এটা কি বন্ধু? ও কত বড়। আম ইয়া আম নাম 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 নাম, ভিডিওতে লাইক দিয়ে দাও। এবার কি বন্ধু? ওয়াও কত বড় বন্ধু, এটা কি খাওয়া যাবে? সুন্দর করে খেয়ে ফেলছি বন্ধু একা একা। ইয়েস। এটা কি বন্ধু? জাদুর কলম। চু ইয়ে সুন্দর করে কামড়ে খেয়ে ফেলছি, তো ভালো লাগেনি বন্ধু। দেখা যাক এবার কি। ওয়াও এটা কি ক্যাকটাস নাকি? কত সুন্দর মজা বন্ধু, খুবই ভালো লেগেছে বন্ধু। এটা কি? এটা কি? এই ভিতরে কি এগুলা? আম আম ইয়া ভেরি টেস্টি। ইয়েস। এটা কি? ওয়াও সাপ, বড় সাপ। ইয়া আম খেয়ে ফেলছি, সাপকেও খেয়ে ফেলছি আমি। এটা কি বন্ধু? ছোট রোবট, অনেক ছোট রোবট এটা। ওয়াও মুখের মধ্যে দিয়ে ফেলছি। ভিডিওতে লাইক দিয়া দাও। এটা কি? এটা একটু বড়। ওয়াও এই ইয়া আম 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 বন্ধু। এবার কি একটু বড়। ওয়াও ভিতরে কি কত সুন্দর গ্যাজেট। আম আম ইয়েস, লাইক দিয়া দাও। এবার কি বন্ধু? ওয়াও কত বড় বন্ধু, একা খেতে পারবো না, তোমাদের বাসায় পাঠিয়ে দিই। ভিডিওতে লাইক দিয়া দাও, কমেন্টে তোমার নাম লিখে দাও বন্ধু। খেয়ে ফেলছি। এবার কি বন্ধু? এই ছোট্ট একটা গাড়ি চালাচ্ছি, আ হাতের মধ্যে লেগে গিয়েছে, সুন্দর করে খেয়ে ফেলছি। ও এটা কি বন্ধু? দাঁত, দাঁত কি খাওয়া যাবে? কতগুলো দাঁত সুন্দর করে বের করে ফেলেছি। ও ভালো লাগেনি বন্ধু একটু। এবার কি করাত, করাত দিয়ে তোমার গলা কেটে দিব। সুন্দর করে খেয়ে ফেলছি আবার। ও ইয়াম আম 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 আম। এটা কি বন্ধু? ওয়াও পান্ডা, পান্ডা আম বন্ধু, খুবই মজা পান্ডার মাথা খেতে। এটা কি বন্ধু? ছোট্ট দাঁত, অনেক ছোট দাঁত, এটাও খেয়ে ফেলছি বন্ধু। এবার কি আর একটু বড়, এটা কি? ওয়াও, ওই আ কামড় দিয়ে দিয়েছে আমাকে, আমিও খেয়ে ফেলছি। এবার কি বন্ধু? ওয়াও, আর একটু বড় বন্ধু, আ হাতের মধ্যে লাগিয়ে লাগিয়ে দিয়েছে বন্ধু। এটা কি খাওয়া যায়? এটা কি বন্ধু সবচেয়ে বড় বন্ধু, আমার তো ভয় লাগছে। ওয়াও, দাঁত মাজেনি সে, খেয়ে ফেলছি বন্ধু। ভিডিওতে লাইক দিয়ে দাও। এবার কি বন্ধু? এটা কি আরেকটা ছোট গাড়ি? ওয়াও, হাম হাম, ইয়েস। এবার কি একটা কার্ট, ওয়াও কতগুলো কার্ট, এগুলো সুন্দর করে খেয়ে ফেলবো আমি, খেয়ে ফেলছি বন্ধু। ইয়েস, নো ভালো লাগেনি বন্ধু। এবার কি বন্ধু, এটা কি? ওয়া ভালো লাগছে না বন্ধু। ইয়েস, ভিডিওতে লাইক দিয়া দাও। ওয়াও, কত বড় একটা মাছ, খেয়ে ফেলবো। আ আম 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 আম, ইয়া বন্ধু খুবই মজা। এবার কি বন্ধু, ছোট একটা কান, ওয়াও দুটা কান, ইয়াস খেয়ে ফেলছি। এবার কি? ওয়াও, ইয়ে তো এটা কি? ওয়াও দুটা কান, ইয়াম্মি, খেতে খুবই মজা লাগছে বন্ধু। এবার কি একটু বড়, ওয়াও কত বড় দুটা খরগোশের কানের মতো। ও বন্ধু এটা কি? ওয়াও, I কত বড় বন্ধু, এটা খাওয়া যাবে। ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধু। ইয়ে খেয়ে ফেলছি, আম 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 আম।